আর ভাই কথাটা শেষ করতে দেন, তাহলে তো মাঝখানে কথা বললে তো আর এই ভুলে
পরিস্থিতি নিয়ে যানজট। শেষ করুন, তো স্যার আপনি বলে আসছেন স্যার, আমরা এটা শুনেছি।
কোনো আপনাকে সেদিন আপনার এক সাংবাদিক ভাই বলছে, ওই যে চ্যানেল আইয়ের যে রিপোর্টার, আপনাকে সামনেই বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে,
জি স্যার, দুশো চল্লিশ জন গ্রেপ্তার হয়েছেন।
মাননীয় উপদেষ্টা, আইন শৃঙ্খলা পরিস্থিতি
আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, এটা আরো উন্নতি হতে থাকে।
আইন শৃঙ্খলা মানিকগঞ্জে গ্রেপ্তার হয়েছে।
যারা আপনারা বলছেন প্রায় সাতশোর উপরে যারা এই যে দাড়ি লাগিয়েছে, এগুলির অলরেডি আমরা জিডি করেছি এবং তাদের আইনের আওতায় আনার জন্য তাদের কেস করা হচ্ছে এবং যারা এই অপকর্মটা করছে তাদের আমরা খুব তাড়াতাড়ি আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আর একটা আপনার কথা শেষ করতে দেন না তো, আপনারা জানেন যে এখানে কিছু কিছু ফ্যাসিস্ট আছে এবং ফ্যাসিস্টের সাথে সোকল ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়ালও আছে, তারাও কিন্তু এই জায়গায় ইন্ধন দেয়। এরা যেন এই ইন্ধনটা যেন না দিতে পারে, এই জন্য আপনারা আমাদের সবাই সহযোগিতা করতে হবে। এবং এইটা এবং এই যে তাদের যে ওই হিন্দু ধর্মের যে ধর্মগুরুরা, তাদেরও এবং তাদের যে বিভিন্ন নেতাদেরও এটা বলা হয়েছে, তারাও এই জন্য দুঃখ প্রকাশ করছে এবং এবং যারা এই অপকর্মটা করছে তাদের কাউরই ছাড় দেওয়া হবে না।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন আছে, ছোট্ট একটা প্রশ্ন। এনসিপি বলছে যে উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছে, তো আসলে বিষয়টা কি?
এখন যে সব কথা আপনি আপনি আপনার প্রশ্ন করতে পারেন, যার যার প্রশ্ন সে করতে পারে।
আসলে কি উপদেষ্টা সেফ এক্সিট চাচ্ছে? সেফ এক্সিট চাচ্ছে?
আমিও তো
সেফ এক্সিট কি চাচ্ছে কিনা?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
ভাই।
আমাদের বাবুল বড়ুয়া সহ যারা এখানে
দ্রব্যদের এই পণ্যে আয়োজনের জন্য এই জিনিস কারো চিন্তা।
যার এই
মাইনরিটি হলে তাদের ভিতরে বিভেদ তৈরি হবে। আমরা বিভেদ তৈরি হলে মাইনরিটি মেজরিটির এই কনসেপ্টটা ভুলে যাবেন। আদিবাসী।
এবং আমরা প্রতিদিন আসাওয়া খায়াবাহা।
আপনাকে সেদিন আপনার এক সাংবাদিক ভাই বলছে, ওই যে চ্যানেল আইয়ের যে রিপোর্টার, আপনাকে সামনেই বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে,
দুশো চল্লিশ জন গ্রেপ্তার হয়েছেন।
মাননীয় উপদেষ্টা, আইন শৃঙ্খলা
আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, এটা আরো উন্নতি হতে থাকে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি।
যে সব কথা আপনি আপনি আপনার প্রশ্ন করতে পারেন, যার যার প্রশ্ন সে করতে পারে।
আসলে কি উপদেষ্টা
এই যে এই যে আমিও তো যেতে স্যার।